ভারতে ক্রমেই বেড়ে চলেছে মুসলিমদের সংখ্যা। এবার সেই ইস্যুতেই আতঙ্কে কেঁপে উঠল মোদি সরকার ও বিজেপি। প্রধানমন্ত্রী মোদির পর এবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিস্ফোরক মন্তব্য, অনুপ্রবেশের কারণেই হিন্দু কমছে আর মুসলিম বাড়ছে। এই বক্তব্য ঘিরে সারা ভারতে ছড়িয়ে পড়েছে তীব্র বিতর্ক। অন্যদিকে AIMIM নেতা আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, এটা রাজনৈতিক নাটক ছাড়া কিছুই নয়। নয়াদিল্লির এক অনুষ্ঠানে অমিত শাহ দাবি করেন, দেশে হিন্দুর সংখ্যা কমার পেছনে ধর্ম নয়, বরং বাংলাদেশ ও পাকিস্তান থেকে আসা অনুপ্রবেশই দায়ী। তিনি পরিসংখ্যান দিয়ে বলেন, মুসলিম জনসংখ্যা বেড়েছে চব্বিশ দশমিক ছয় শতাংশ আর হিন্দু জনসংখ্যা কমেছে চার দশমিক পাঁচ শতাংশ। অমিত শাহের ভাষায়, কেন্দ্র অনুপ্রবেশকারীদের শনাক্ত করছে, ভোটার তালিকা থেকে নাম মুছে তাদের নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। এই বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিরোধীরা। কংগ্রেস বলেছে, এটি শুধু ভোটের রাজনীতি, আর ওয়াইসি একে বলেছেন ভিত্তিহীন ও উস্কানোমূলক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভারতে মুসলিম জনসংখ্যার বৃদ্ধি মূলত প্রাকৃতিক, কিন্তু বিজেপি সেটিকে নির্বাচনী ইস্যু হিসাবে ব্যবহার করছে। অমিত শাহের বক্তব্যে আসন্ন রাজ্য নির্বাচনের আগে নতুন রাজনৈতিক তাপ ছড়িয়েছে সারা ভারতে। অমিত শাহের এই মন্তব্যে ভারতের রাজনীতি যেন নতুন করে আগুনে ঘি পেয়েছে। প্রশ্ন এখন একটাই, ভারতের ডেমোগ্রাফি কি সত্যিই বদলাচ্ছে, নাকি এটা আরেকটি নির্বাচনী কার্ড?